রাজনীতিতে ফুলস্টপ বলে কিছু হয় না, কমা পূর্ণচ্ছেদ, কমা বলে হয় এবং বলে হয়, ঠিক আছে, ফুলস্টপ বলে রাজনীতিতে কখনো কিছু হয় না।
রাজনীতিতে ফুলস্টপ বলে কিছু হয় না। এই মুহূর্তে বহু চর্চিত দিলীপ ঘোষ ইস্যুতে ইঙ্গিতপূর্ণ মন্তব্য বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। মাধ্যমিকে রাজ্যের তৃতীয় ও মেয়েদের মধ্যে প্রথম স্থানাধিকারী কোতুলপুর সরজবাসিনী উচ্চ বিদ্যালয়ের ঈশানী চক্রবর্তীকে শনিবার তার বাড়িতে শুভেচ্ছা জানাতে এসে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি ওই কথা বলেন। একই সঙ্গে সৌমিত্র বলেন, রাজনীতিতে সবই সম্ভব। তবে দিলীপ ঘোষের নাম না করে বলেন, ভবিষ্যতে বলবে কে কতদূর এগিয়ে যাবে। একই সঙ্গে বিজেপির প্রতীক পদ্মফুল তার হৃদয়ে ও নরেন্দ্র মোদী, অমিত শাহরাই তার নেতা বলেও এদিন জানাতে ভোলেননি তিনবারের সাংসদ সৌমিত্র খাঁ।
রাজনীতিতে সবই কিছু সম্ভব, ভবিষ্যতে তাকিয়ে দেখতে হয় কে কতদূর এগিয়ে যেতে পারে, কে কতদূর কি করতে পারে। রাজনীতিতে ফুলস্টপ বলে কিছু হয় না, কমা পূর্ণচ্ছেদ, কমা বলে হয় এবং বলে হয়, ঠিক আছে, ফুলস্টপ বলে রাজনীতিতে কখনো কিছু হয় না। শুধু একটা কথাই বলবো, দলের স্বার্থে যা ভালো হবে তাই করবো। আমি আজকে একটা কথাই বলবো, নরেন্দ্র মোদীকে দেখে ভারতীয় জনতা পার্টি করতে এসেছি, অমিত শাহজির দূরদৃষ্টিটা দেখে ভারতীয় জনতা পার্টি করতে এসেছি, এবং ভারতীয় জনতা পার্টির প্রতীক পদ্মফুল, যেটা আমাদের মধ্যে ছিল না, দুর্গাপুজোয় যেটা খুব লাগে, আজ আমার হৃদয়েও জুড়ে পদ্মফুল আছে। তাই আমার কাছে আমার নেতা সবসময় নরেন্দ্র মোদীজি, অমিত শাহ। তাই এখানে আমি কে কি বললেন আমি আর এটার বিতর্কে ঢুকতে চাই না। আমি বাচ্চা ছেলে নই, আমি কালকে রাজনীতিতে নামিনি, পলিটিক্স আমি দু হাজার ছয় সাল থেকে করছি। তা এখানে সেখানেও সেখানেই ব্যাপারটা না, দু হাজার ছয় সাল থেকে একটা ছেলে কন্টিনিউয়াসলি পলিটিক্স করে সে সফলতার অর্জন করেছে, তাকে রাজনীতিতে কে শেখাবে? আমি রাজনীতিতে ব্ল্যাকমেলটাকে পছন্দ করি না, কারণ আমি দু হাজার একুশে যখন কেউ আমার কাছ থেকে চলে যেতে চায় তাকে বলি বিদায় জানাই। পলিটিক্স আমি একটা বুঝি, positive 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 positive, এটা নিয়ে পলিটিক্স হয়। ব্ল্যাকমেল বলে রাজনীতি কোনো পলিটিক্স হয় না। আমার আর নতুন করে কিছু বলার নেই, কারণ আমি দলের এই বিষয়ে থাকতে চাই না। দলের যে তৃণমূল কংগ্রেসের যে দুর্নীতি, তৃণমূল কংগ্রেসের ছাব্বিশ হাজার ছেলেদের চাকরি গেছে, হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, আমি সেই বিষয়ের উপরে নজরপাত করতে চাই। ক্লোজ চ্যাপ্টার, এটা নিয়ে আর নতুন করে কিছু বলার নেই।
এদিন কৃতি ছাত্রী ঈশানীর বাড়িতে গিয়ে তাকে শুভেচ্ছা জানানোর পাশাপাশি দীর্ঘক্ষণ তার সঙ্গে কথাও বলেন সঙ্গে সৌমিত্র খাঁ। সৌমিত্রের সঙ্গে ছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি সুজিত অগস্তি সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Kotulpur.